এই মুহূর্তের সব থেকে বড় খবর, কুম্ভ স্নানের পূর্ণ করে ফেরার পথে আবারও দুর্ঘটনা এবং মৃত্যু। গোঘাটের হাজিপুরের বিজয় মোদক কুম্ভ থেকে ফেরার পথে পথ দুর্ঘটনায় প্রাণ হারিয়েছে বলে এই মুহূর্তে জানা যাচ্ছে। শনিবার হাজিপুর থেকে নিজের গাড়িতে পাঁচজনের একটি দল কুম্ভের উদ্দেশ্যে রওনা হয়। স্নান করে ফেরার পথে মঙ্গলবার ভোরে ঝাড়খণ্ডে গাড়িটি দুর্ঘটনার কবলে পড়ে। একটি ডাম্পারের সঙ্গে ধাক্কাতে ঘটনাস্থলে মৃত্যু হয় পঁয়ত্রিশ বছরের বিজয় মোদকের। সঙ্গে থাকা আরো চারজন জখম হয়েছেন বলেই জানা যাচ্ছে। বিজয় মোদকের বাবার মিষ্টির দোকান এবং তার একটি তিন বছরের কন্যা সন্তান আছে। এখনো পর্যন্ত তার বাড়ির লোক এই বিষয়ে কিছুই জানে না, এমনটাই জানা যাচ্ছে। প্রতিবেশীরা খবর পাবার পরই মুষড়ে পড়েছেন।
ঘটনাটা তো আমিও জানি না, আমি এখান থেকে শুনেছি যার সঙ্গে হয়েছিল তার কাছ থেকে। বেরিয়েছিল শনিবার, পাঁচজন ওরা কুম্ভ কুম্ভ থেকে বেনারস হয়ে বাড়ি ফিরছিল। ঘটনাটা হয়েছে ঝাড়খণ্ডের কাছাকাছি, ঝাড়খণ্ডের কাছে কোনো একটা জায়গাতে, একটা টোল পেরোনোর পরে হয়েছে। আমি শুনলাম আমার বন্ধু হয়, খুব ছোটোবেলাকার বন্ধু বিজয় মোদক, সে মারা গেছে। মোটামুটি সবাই শুনছি যেটা ঠিকই আছে। গাড়ির যে মালিক সে ড্রাইভারের পাশে বসেছিল, তার একটু বুকে লেগেছে, হসপিটালে গেছিলো, এখন ঠিকই আছে শুনতে পাচ্ছি। পরিবার এখন শুধু জানে অ্যাক্সিডেন্ট হয়েছে, এর বেশি কিছু জানে না, কারণ পরিবারের সবাই অসুস্থ। সেরকমভাবে কাউকে কিছু জানানো মনে হয় হয়নি এখন অবধি। বাবা মা মা বউ বাচ্চা, একটাই বাচ্চা মেয়ে, সাড়ে তিন বছরের মেয়ে। খবরটা বলতে যে গাড়ি চালাচ্ছিল সে আমার বন্ধু, সেও আমার বন্ধু, এইভাবেই সব খবর পেয়েছি। বিভিন্ন আমাদের বন্ধু গ্রুপ পুরো আছে তো, সেখান থেকে জেনেছি সকালবেলা ফোন করে।
উল্লেখ্য, কয়েকদিন আগেই কুম্ভ যাওয়ার পথে গোঘাটের সাতবেরিয়া এলাকার সাত জনের মৃত্যু ঘটে। ঘটনার কয়েকদিন পরই আরো একজন মৃত্যুর কবলে পড়ল। news aaj bangla, গোঘাট। নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ, বসন্তপুর, আমতলা, বিবেকানন্দ পল্লী, দু নম্বর রেলগেটের পাশেই। Mobile number seven eight six five eight five eight seven eight one অথবা seven nine zero eight zero nine eight one seven two.